Hello guys, welcome back to our channel Sisters Hobby. এই দিন ছিল আমার বড় মার বার্থডে। মানে এর আগে যে ৬২ বছর পর আমার জেঠুর বার্থডে সেলিব্রেট করেছিলাম, সেই জেঠুরই ওয়াইফের বার্থডে ছিল, মানে আমার বড় মা। তো এখানে পায়েস রান্না করেছে আর এখানে সুন্দর মা লেখা একটা কেক নিয়ে এসেছে দাদা দোকান থেকে। দেখুন কেকটা পুরোটা চকলেট ফ্লেভার ছিল। এই দিন আমি, মা, দিদি, বৌদি কেউই সেরকমভাবে রেডি হয়েছিলাম না, কারণ সেই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল আর আমাদের কিছু ব্যস্ততার কারণে এই বার্থডে ব্লগগুলো শেয়ার করতে অনেক সময় লেগে যাচ্ছে। যেহেতু এর আগে যেসব আমাদের ইভেন্টগুলো ছিল, যেমন সরস্বতী পুজো, হোলি, তো সেই পারপাসের ভিডিওগুলো আমরা সেই সময়েই শেয়ার করে দিয়েছিলাম, তাই জন্য এই বার্থডে ব্লগগুলো এডিট করা হয়েছিল না। দেখুন এখানে জেঠু কত সুন্দর করে বড়মাকে এখন পায়েস খাইয়ে দিচ্ছে। আর বড়মার এই শাড়িটা কিন্তু বাংলাদেশ থেকে কেনা। আমরা বাংলাদেশ ট্যুর থেকে ফিরে আসার কিছুদিন পরেই বড়মা আর জেঠু বাংলাদেশ গিয়েছিল, তো এই শাড়িটা বড়মার নাটোর জেলা থেকে কিনেছিল। আমরা কিন্তু সবাই এক বাড়িতেই থাকি, মানে আমার জেঠু, বড়মা, দাদা, বৌদি, পিকু আর আমরা চারজন, মানে আমি, মা, দিদি আর বাবা। আমরা একটু সাধারণ ড্রেস পরেই ছিলাম। তো দিদি বড়মাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আর
এই দিন আমাদের রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস, ফুলকপি পনিরের রোস্ট, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি, আলু ভাজা।
এবার বৌদি বড়মাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এই সময় চলছিল আমার এক্সাম, সেই জন্যই আর কি সেরকমভাবে কেউ রেডি হতে পারেনি। আর তাছাড়া পিকু একটু অসুস্থ ছিল। পিকু মাঝে মাঝে একটু অসুস্থ থাকে, মানে বাচ্চাদের তো ঠান্ডা গরমে সবার একটু শরীর খারাপ হয়, বড়োদেরই এখন যা হচ্ছে ওয়েদার চেঞ্জের জন্য। দাদা এখন বড়মাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এই সময়টা কিন্তু ভীষণ ঠান্ডা ছিল, মানে মালদাতে সব জায়গাতে এইবার অনেক ঠান্ডাই পড়েছিল। আর এখন আমরা ফেস করছি একদম সামার, প্রচণ্ড গরম এখন। এখানে দেখুন আমি বড়মাকে পায়েস খাইয়ে দিচ্ছি। বড়মার জন্মদিনের দিন আমরা সবাই মিলে বেশ ভালোই মজা করেছিলাম। আর এই দিন কিন্তু আমাদের পেট পুজোটা আমরা সবাই মিলে একসাথেই করেছিলাম। আমাদের পায়েস খাওয়ানোর পর্ব শেষ, এবার বড়মা কেক কাটবে। তো এখানে আমাদের পিকু বাবু চলে এসেছে সবার মাঝে। পিকু এখন একাই কেকটা কাটতে চাইছে, বড়মাকে বা জেঠুকে কাউকে কেকটা কাটতে দিবে না। আর যেহেতু স্পার্কেল জ্বালানোর আগে ওকে কেকটা কাটতেও দেওয়া যাবে না, আর স্পার্কেল যখন জ্বালানো হবে তখন আপনারাও আপনাদের বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন। দেখুন এখানে দাদা বসে আছে, এদিকে গীতা মাসিও দাঁড়িয়েছিল। এখন পিকু তো খুব খুশি হয়েছে, স্পার্কেলটা জ্বলে গেছে। দেখুন, যদিও পিকু একটু সেদিন অসুস্থ ছিল। এবার পিকু আর বড়মা মিলে কেকটা কেটে নিয়ে, এবার পিকু কাউকে কেক খেতে দিবে না, তার আগে পিকুই কেকটা খেয়ে নিবে।
আসলে পিকু কেক খেতে ভীষণ ভালোবাসে, আপনারা সকলেই জানেন। সে বড়মার কোল থেকে নেমে যাচ্ছে যে সে এখন দাঁড়িয়ে থেকে কেকটা পুরো কুচি কুচি করে কাটবে আর চাকু দিয়ে কেকটা খাবে। আসলে ওয়েদার চেঞ্জের জন্য গলার ভয়েসটা একটু ক্র্যাক করছে আমার। তো যাই হোক, দেখুন এখানে পিকু একা কেক খাওয়া শুরু করে দিয়েছে। আর কেকের ক্রিম বেশি খাওয়ানো বাচ্চাদেরকে একদমই উচিত না, কারণ কেকের ক্রিমে প্রচুর মিষ্টি থাকে। সে চাকু দিয়ে বড়মাকে কেক খাইয়ে দিচ্ছে। আর সে যে কেক পেলে যে কী যে করতে চায় সে নিজেও বুঝতে পারে না। এবার জেঠু ওর হাত থেকে চাকু নিয়ে ওকে একটু কেক খাইয়ে দিবে বলছে, কিন্তু সে কিছুতেই মানে কোনো বায়নায় শুনতে চায় না। দেখুন এখন বড়মাকে আবার সে কেক খাইয়ে দিচ্ছে। তো এই দিনটাতে বেশ ভালোই মজা করেছিলাম সকলে। আমরা রিসেন্ট আমাদের চ্যানেলে পিকুর বার্থডে ব্লগগুলো শেয়ার করেছি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে একবার চেক করবেন। আর আমাদের বাংলাদেশ ট্যুর রিসেন্ট 1 বছর পূর্ণ হলো আমাদের বাংলাদেশ ট্যুরের। তো আশা করছি আবার খুব শীঘ্রই যাব হয়তো। দেখুন এখানে সবাই বড়মাকে কেক খাইয়ে দিচ্ছে, কিন্তু পিকুর বায়না কিছুতেই থামছে না। সে এখন রেগে গেছে, কারণ কেক দেখলে সে পাগল হয়ে যায়। জানি না কেন কেক খেতে তার এত ভালো লাগে। যদিও আমাদের বাড়িতে সবাই মিষ্টি জিনিস খেতে খুব ভীষণ ভালোবাসে, আর পিকুও সেরকমই হয়েছে যে আমাদের বাড়ির মতনই। এখন জেঠু একটু পিকুকে ক্রিম লাগানোর চেষ্টা করছে, কিন্তু সে গালে ক্রিম লাগাবে না, সে চাকু করেই চকলেট তুলে তুলে খাবে। এবার দেখুন পিকু কেকের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। পিকুকে সবাই মিলে আটকানোর চেষ্টা করা হচ্ছে যে তোমাকে কেক তুলে দেওয়া হচ্ছে, তুমি খেয়ে নাও, কিন্তু তার জেদ তখন এতটাই বেশি ছিল। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। দেখুন পিকু কেকের অবস্থাটা কী করলো। যাই হোক, কোনো ব্যাপার না, বাচ্চা মানুষ। আর এইভাবেই আমরা সবাই মিলে কেকটা খেয়েছিলাম। মা বড়মাকে কেক খাইয়ে দিচ্ছে। আসলে বাচ্চা একটু দুষ্টুমি করবে, এটাতেই তো বাড়ির লোকজনের মজা। বাচ্চা যদি চুপচাপ থাকে তাহলে তো কোনো মজাই নেই। যাই হোক, পিকু আমাদের নেক্সট জেনারেশন, তো সেই জন্য ও একটু বেশি দুষ্টু হয়ে গেছে, বুঝতে পারছি। তো গাইস, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। আর জানাবেন আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর খুব শীঘ্রই আরও কিছু ব্লগ আসতে চলেছে আমাদের চ্যানেলে। আর আমরা তো সব কিছু শর্টস আমাদের চ্যানেলে শেয়ার করি, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। সো গাইস, শুভরাত্রি।